আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেক দিন পরে চলে আসলাম নতুন একটি ফুড ব্লগ নিয়ে। চলুন যাওয়া যাক। আজকে চলে আসলাম চট্টগ্রামের দুই নম্বর গেটে বারকোড রেস্টুরেন্টের দোতলায়, যেখানে চট্টগ্রামের অথেন্টিক খাবারগুলো পাওয়া যায়। এখন দেখে নেব কি কি আয়োজন আছে আমাদের জন্য। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ভর্তার আয়োজন আছে, সবজি, গরুর মাংস, মুরগির মাংস, ডাল, মুরগির কলিজা, বিভিন্ন ধরনের হরেক রকমের খাবারের আয়োজন এখানে আছে। আমরা আমাদের পছন্দ মতন খাবার বেছে নিতে পারবো এবং আমরা আমাদের পছন্দ মতোই অর্ডার করব। রেস্টুরেন্টের পরিবেশটা খুবই পরিপাটি, খুবই সুন্দর। বিভিন্ন ধরনের খাবারের আয়োজন, ডিম কারি, প্লেন রাইস, ভুনা খিচুড়ি, ডাল, বিভিন্ন ধরনের দেশীয় মাছ, মাংস ইত্যাদি, ছোট মাছ। এই দুইজন ব্যক্তি অনেক চিন্তিত চিন্তায় পড়ে গেছে কোনটা ছেড়ে কোনটা অর্ডার দেবে। তারা অনেক ভেবে চিনতে বিচার বিশ্লেষণ করে অর্ডার দিল ভুনা খিচুড়ি, গরুর মাংস, চিংড়ির মালাইকারি, দুই রকমের ভর্তা। কয় পিস দিবেন, কয় পিস দিবেন, বেশি করে দিয়েন, বেশি করে দিয়েন। জাস্ট ফান, মজা করলাম আপনাদের সাথে। তারা খুবই অত্যন্ত ভালো মানুষ, মজা করে সব জায়গাতেই। আমরা ভর্তা অর্ডার করলাম দুই রকমের ভর্তা অর্ডার করলাম। এখানে চিংড়ি শুটকি ভর্তা এবং টাকি মাছের ভর্তা, ওইদিকে খিচুড়ি আর আপনার বিফ কারি। অ্যান্ড এখন হচ্ছে ডেজার্ট অর্ডার দেওয়ার পালা। আমরা গোলাপ জাম অর্ডার দিলাম। এখানকার পরিবেশটাও খুব সুন্দর করে তারা সাজিয়েছে, খুবই সুন্দর পরিবেশ, দেখেই মন ভরে যাচ্ছে।
এবার খাবারের পালা, আমাদের খাবার পরিবেশন করছে। সবার আগেই চলে আসলো খিচুড়ি, চিংড়ি মাছের মালাইকারি, বিফ কারি। এটা হচ্ছে যা সম্ভবত শুটকি চলে আসছে, শুটকি ভর্তা দুই রকমের, সালাদ। আমরা এখন খাবার টেস্ট করব। আমি প্রথমে শুটকি দিয়ে ভুনা খিচুড়ি ট্রাই করতেছি। খিচুড়িটা আমার কাছে অ্যাভারেজ মনে হয়েছে। লেবু চিপড়িয়ে নিলাম। এখন তাদের কাছে জানতে চাবো তাদের মতামত, দেখি তারা কি বলে। খিচুড়ি কেমন লাগতেছে?
খিচুড়ি ভালো, এভারেজ। গরুর মাংসটা একটু হার্ড, আর একটু সিদ্ধ হলে ভালো হতো।
শক্ত।
আপনার
খিচুড়ি ভর্তাটা ভালো হয়েছে।
আর খিচুড়ি অ্যামাউন্টটা খুবই কম। খিচুড়ি
খিচুড়িটার দাম কত?
চল্লিশ।
একশো চল্লিশ টাকা শুধু খিচুড়ি, খিচুড়ির সাথে আর কিছু নাই, ওই হিসেবে অ্যামাউন্টটা খুবই কম।
আর কিছু নেই। আচ্ছা আচ্ছা, টেস্ট দাম হিসেবে?
টেস্ট টেস্ট অ্যাভারেজ, অ্যাভারেজ.
এবার আমার খাওয়ার পালা। খিচুড়ির টেস্ট সত্যিকার অর্থে অ্যাভারেজ হয়েছে, দাম অনুযায়ী ততটা আপ টু the mark না। তবে সবচেয়ে ভালো লেগেছে আমার চিংড়ির মালাইকারিটা। গরুর মাংসটা আসলেই শক্ত ছিল, দাম অনুযায়ী মান আমি বলবো যে not up to the mark. এখানে আমাদেরকে সম্পূর্ণ ট্রেডিশনাল ওয়েতে খাবার সার্ভ করেছে। টিনের প্লেট, টিনের গ্লাস, টিনের আসবাবপত্র সব কিছু, পুরোটাই তারা পুরনো বাঙালিয়ানা ভাব আনার চেষ্টা করেছে। খিচুড়ি খাওয়ার পরে আমি কিছুটা সাদা ভাত নিলাম চিংড়ির মালাইকারি দিয়ে খাওয়ার জন্য। এই খাবারটা আমার কাছে ভালো লেগেছে, সাদা ভাত। সব শেষ করে ডেজার্ট হিসেবে আমাদের মিষ্টি চলে আসছে। মিষ্টিটা ভালোই লেগেছে, অসাধারণ লেগেছে মিষ্টিটা, আলহামদুলিল্লাহ। এবার মতামত জানার পালা।
শুনতে চাচ্ছেন এটা তো
শুনতে যাচ্ছেন? Thank you, thank you Mahmud ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ
অনুভূতি জানতে চাচ্ছি।
আমাদের কি
আমাদেরকে এত সুন্দর একটা পরিবেশ আনার জন্য। ওমা খাইয়ে রে তো বেহুশ হয়ে যাব।
আপনার স্যার?
আমার অনুভূতি আসলে আমরা অনেক খুশি, আপনাকে আবেগ আপ্লুত, কান্নাও করে দিতে পারে,
আবেগ আপ্লুত।
আমাকে খেয়ে
কখন কান্না করে ঠিক নেই এরকম খাবার পায়।
সবশেষে বিল পেমেন্টের সময় রিজভী স্যার উল্টিয়ে দেখলো, এ তো সামান্য বিল, কোনো ব্যাপারই না। এই হচ্ছে আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
একটা খাওয়া দেওয়া প্রয়োজন না?
হ্যাঁ, গরম লাগছে তারপরে।
হ্যাঁ, thank you Mahmud ভাই, thank you very much.
খুশি হয়েছি ভাই অনেক আজকে আপ্যায়নের জন্য।
অনেক সুন্দর একটা পরিবেশ ছিল, আপনি নিয়ে আসছেন।